এই মুহূর্তে সিপিআইএম নেতা অশোক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অশোকবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য আজ প্রয়াত, কিছু যদি স্মৃতিচারণা আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমি তো কিছুক্ষণ আগে জানতে পারলাম যে আমাদের আমাদের শুধু আমাদের পার্টির শুধু নয়, আমাদের রাজ্যের, আমাদের দেশের এটা একটা বিরাট ক্ষতি হয়ে গেল। এই শূন্যতা পূরণ হওয়ার নয়। আমি বুদ্ধদার মন্ত্রিসভায় ছিলাম, এটাই সবচেয়ে বড় কথা নয়। তাকে আমি প্রথম দেখেছিলাম উনিশশো আটষট্টি সালে বুদ্ধদা যখন গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক হয়েছিলেন, তখন প্রথম তাকে দেখি। তারপরে বুদ্ধদার অধীনে আমরা ডিওয়াইএফআই করেছি। বুদ্ধদা আমাদের জেলা দার্জিলিং জেলার তিনি দায়িত্বে ছিলেন। দার্জিলিং জেলার বিভিন্ন আন্দোলন সংগ্রাম পরিচালনা করা, পাহাড়ের সমস্যা, দার্জিলিংয়ের চা বাগানের সমস্যা, এমনকি নকশালপন্থী আন্দোলনের সময়েতেও তিনি এসে এখানে সংগঠন করা, আমাদের পরামর্শ দেওয়া। ব্যক্তিগতভাবে তার সাথে আমার আমার একটা পারিবারিক সম্পর্কের মতন ছিল। তাকে buddhadeb Bhattacharjee ছাড়া পশ্চিমবঙ্গ এটা আমরা কখনো ভাবতে পারি না। আমি কি বলে শোক জ্ঞাপন করব আমি জানি না। আমি এক বছর আগেই তার বাড়িতে গেছিলাম, দেখা করেছি, দুদিন পর পর গেছি। তিনি কথা বলতে পারতেন না, কিন্তু তা সত্ত্বেও সব খবর নিতেন, আকার ইঙ্গিতে বলতেন। আমি যাওয়াতে উনি খুব খুশি হয়েছিলেন। বারবার ভাবি উনি অসুস্থ হলে ফিরে আসেন, এবারও নিশ্চয়ই ফিরে আসবেন, কিন্তু এইভাবে চলে যাবেন এটা আমি ভাবতে পারছি না। এই মৃত্যুকে আমি কখনোই মেনে নিতে পারছি না। আমি কি বলবো, আমার কিছু বলার নেই। আমি আমি বাকরুদ্ধ হয়ে।
বেশ, যেটুকু আমাদের সঙ্গে শেয়ার করলেন অনেক ধন্যবাদ অশোকবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। সিপিআইএম নেতা অশোক ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলছিলাম। সত্যি তো বুদ্ধবাবুর এইভাবে চলে যাওয়া রাজ্য রাজনীতির ক্ষেত্রে, গোটা দেশের ক্ষেত্রে একটা অপূরণীয় ক্ষতি, যে কথাটা বারবার না বললেই নয়। বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্যই থাকবেন এবং যে মানুষটার রুচিবোধ এখনো পর্যন্ত চর্চার বিষয়বস্তু হয়ে রয়েছে। আজীবন বামপন্থায় বিশ্বাসী মানুষটা প্রচণ্ডভাবে সাহিত্য অনুরাগী ছিলেন, সাহিত্য চর্চা করতেন। শৈলেন্দ্র সরকার বিদ্যালয় থেকে স্কুল জীবন শেষ করে তিনি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় থেকে সাহিত্য নিয়ে পড়াশোনা করেন। তারপর তিনি সরকারি স্কুলে শিক্ষকতা করতেন। উনিশশো ছেষট্টি সালে সিপিএম এ প্রাথমিক সদস্যপদ নেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো বাহাত্তর সালে সিপিএম এর রাজ্য কমিটির সদস্য হিসাবে নির্বাচিত হন তিনি। উনিশশো সাতাত্তর সালে বিধানসভা ভোটে প্রথমবার লড়াই করেন বুদ্ধদেব ভট্টাচার্য।
দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত যে জয়যাত্রা কার্যত অপ্রতিরোধ্য ছিল। রাজ্যের বিভিন্ন দপ্তর তিনি সামলেছেন বিভিন্ন সময়ে। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে শুরু করে পর্যটন, নগর উন্নয়ন, কখনো পূর্ণমন্ত্রী আবার কখনো সাময়িকভাবে সামলেছেন বিভিন্ন দপ্তর। উনিশশো ছিয়ানব্বই সালের পর স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনিশশো নিরানব্বই সালে ডেপুটি মুখ্যমন্ত্রী নির্বাচিত হন তিনি। জ্যোতি বসু মুখ্যমন্ত্রীর পদ থেকে অবসর নেওয়ার পর দু হাজার সালে মুখ্যমন্ত্রীর পদে বসেন বুদ্ধদেব ভট্টাচার্য। চৌত্রিশ বছরের বাম রাজত্বের শেষের দশ বছরের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য।